সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আজ 21 নভেম্বর 2020। আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো বাংলাদেশের sylhet জেলার ওসমানীনগর উপজেলা। আর এই ওসমানীনগর উপজেলা হচ্ছে বাংলাদেশ তথা sylhet জেলার একটি নতুন উপজেলা। ওসমানীনগর উপজেলার প্রধান শহর হচ্ছে গোয়ালাবাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গোয়ালাবাজার শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। অনেকেই গোয়ালাবাজারকে ওসমানীনগরের বাণিজ্যিক রাজধানী বলে থাকেন। আর এই গোয়ালাবাজার হচ্ছে এই জনপদের একটি প্রাচীন বাজার। এবার আসি ওসমানীনগরের নামের ব্যাপারে। আপনারা অনেকেই জানেন মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গণি ওসমানী sylhet এর সন্তান এবং তার পৈতৃক বাড়ি ছিল এই উপজেলায়। সেটি এই উপজেলার দয়ামীর ইউনিয়নে অবস্থিত এবং জেনারেল ওসমানীর নামের সম্মানার্থে বাংলাদেশ সরকার 2014 সালে ওসমানীনগরকে বাংলাদেশের একটি নতুন উপজেলা হিসাবে ঘোষণা করে। ওসমানীনগর নতুন উপজেলা হওয়ার কারণে এই উপজেলার নামে কোনো উপজেলা শহর নেই, তবে গোয়ালাবাজার হচ্ছে এই উপজেলার প্রধান শহর। এছাড়াও সামনে গেলে আপনারা তাজপুর বাজার দেখতে পারবেন। তাজপুর এবং গোয়ালাবাজার হচ্ছে এই উপজেলার দুটি ইউনিয়ন। এখন আমরা যে সড়কটি দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে ঢাকা sylhet হাইওয়ে। এটি দিয়ে গেলে আপনারা সরাসরি sylhet এ যেতে পারবেন। আমরা এখন গোয়ালাবাজার থেকে বেরিয়ে যাচ্ছি তাজপুরের দিকে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সেই দৃশ্যগুলো উপভোগ করুন। আমার হাতের ডান দিকে প্রথমেই উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় দেখতে পাচ্ছেন, এরপরেই হচ্ছে ওসমানীনগর থানা। সামনে দুজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছেন, সেটি দেখতে পাচ্ছেন।
আমরা এখন তাজপুরে চলে এসেছি। তাজপুর হচ্ছে ওসমানীনগর উপজেলার দ্বিতীয় বৃহত্তম শহর এবং ইউনিয়ন। আমি চেষ্টা করব আপনাদের Tajpur Union পরিষদটি দেখাবার জন্য, সেই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, ওসমানীনগর উপজেলার বেশিরভাগ লোকজন প্রবাসী, তাদের মধ্যে বেশিরভাগই বসবাস করেন যুক্তরাজ্যে। আর আজকের ভিডিওটি হয়তোবা অনেকেই সেখান থেকে বসে বসে দেখতেছেন। এবার আসি তাজপুরের নামের ব্যাপারে। হজরত শাহজালালের sylhet বিজয়ের পর তার অনেক শিষ্যরা sylhet এর বিভিন্ন স্থানে গিয়ে বসবাস শুরু করেন। তাদের মধ্যেই একজন এখানে এসে বসবাস করেন এবং তার নাম ছিল শাহ তাজউদ্দিন। পরবর্তীতে তার নাম অনুসারে এই ইউনিয়নের নাম হয় তাজপুর।
আমরা এখন তাজপুর বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, সেই সাথে আমাদের আজকের ওসমানীনগর উপজেলা পর্ব শেষ করতেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে sylhet বিভাগের অন্যান্য উপজেলাগুলোর ভিডিও দেখতে পারেন। সেই সাথে যারা আজকের আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামীতে sylhet বিভাগের অন্য কোনো নতুন জেলা কিংবা উপজেলায়। সেই পর্যন্ত সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Bye bye.